রাস্তা রাস্তা পুরা ভাঙ্গি লিছে তো মুড়ি গই আর রাস্তা গই, মানে অতটুকু স্পিড আর কি জলর। আর এখানেও যে একটা বাড়ির উঠান দিকে হইয়া জল একদম ফাটিয়া কিরকম কুদের জল দেখো জলের।
বিকাল লাগা তোকে পুরা ভাঙিলি, পুরা ভাঙ্গিয়া লিব।
বিকালের অবধি মানে এটা ভাঙ্গিয়ে পুরা ইয়ে করলিব, তছনছ করে দিব। আর এদিকে আরো মানুষের বাড়ি আছে, তাও একদম শেষ নাই ও দিকে। আর দেখো মানুষের ধান উন নষ্ট হয়ে একদম শেষ প্রায়।
তো আলি মনে তো আলি আর
এই সাইড পুরা ধান উন আসলো জায়গা একদম জলে একদম শেষ। মানুষের কষ্ট, মানুষের মুরুকর ফার্ম মুরমি তার অবস্থা নাই, শেষ একদম। মানুষের বাড়ির রাস্তা হইয়া জল ঢুকে গিয়া ঘরের ভিতর। দেখো দেখো মানুষের বাড়ির অবস্থা কিরকম, ইস, বাইরে মানুষ ঘুমাইছে মশারি টানাইয়া, জল একদম বাড়ির পুরা ঘরের সাইড ডুবিয়া গেছে। মেইন মেইন রাস্তার মধ্যে তো বাসুস ভাঙ্গে এটা জল আর মানে খুব বেশি স্পিডে আর জল। এটা হইলো Manachra Gudamghat. Manachra Gudamghat কিরকম নদী ফাটছে, ফাটছে কি আগে ফাটাইলেও আসলো, আবার জল ঢুকে সেম ফাটার দিকে। আর এখনও যেটা জলের স্পিড খুব বেশি, খুব বেশি স্পিড, আপনারা দেখলে বুঝতে পারবেন হয়তো খুব বেশি স্পিড আগের থাকিয়া, মানে অত বেশি স্পিড, মানে নদীর বুক তো পুরা ফুলা মানে জল। আর বিগত দুই তিন দিন থেকে মিজোরামে যে বৃষ্টি দেয়, এর কারণে জলটা খুব বেশি স্পিড আর জলের কালারটা খুব বেশি মানে ঘোলা, মানে ফেক খুব বেশি। আর আপনারা দেখুন মানুষের বাড়িঘর ডুবাইয়া কি অবস্থা হয়েছে, দেখুন একদম ডুবাই লিস। আর দেখুন জল কীরকম আইয়া ঢুকে,
আটা রান্না তো
মানে অতটুক স্পিড জলর জল ঢুকে রইয়া। ওদিকে একটা ফাটা দিছে আর সামনে আর একটা ফাটা আছে। রাস্তা রাস্তা পুরা ভাঙ্গি লিছে তো মুড়ি গই আর রাস্তা গই, মানে অতটুকু স্পিড আর কি জলর। আর এখানেও যে একটা বাড়ির উঠান দিকে হইয়া জল একদম ফাটিয়া কিরকম কুদের জল দেখো জলের।
বিকাল লাগা তোকে পুরা ভাঙিলি, পুরা ভাঙ্গিয়া লিব।
বিকালের অবধি মানে এটা ভাঙ্গিয়ে পুরা ইয়ে করলিব, তছনছ করে দিব। আর এদিকে আরো মানুষের বাড়ি আছে, তাও একদম শেষ নাই ও দিকে। আর দেখো মানুষের ধান উন নষ্ট হয়ে একদম শেষ প্রায়।
তো আলি মনে তো আলি আর
এই সাইড পুরা ধান উন আসলো জায়গা একদম জলে একদম শেষ। মানুষের কষ্ট, মানুষের মুরুকর ফার্ম মুরমি তার অবস্থা নাই, শেষ একদম। মানুষের বাড়ির রাস্তা হইয়া জল ঢুকে গিয়া ঘরের ভিতর। দেখো দেখো মানুষের বাড়ির অবস্থা কিরকম, ইস, বাইরে মানুষ ঘুমাইছে মশারি টানাইয়া, জল একদম বাড়ির পুরা ঘরের সাইড ডুবিয়া গেছে। মেইন মেইন রাস্তার মধ্যে তো বাসুস ভাঙ্গে এটা জল আর মানে খুব বেশি স্পিডে আর জল। রাস্তা রাস্তা পুরা ভাঙ্গি লিছে তো মুড়ি গই আর রাস্তা গই, মানে অতটুকু স্পিড আর কি জলর। আর এখানেও যে একটা বাড়ির উঠান দিকে হইয়া জল একদম ফাটিয়া কিরকম কুদের জল দেখো জলের।
বিকাল লাগা তোকে পুরা ভাঙিলি, পুরা ভাঙ্গিয়া লিব।
বিকালের অবধি মানে এটা ভাঙ্গি।